সবুজ-হলুদ ডোরাকাটা মাঠ, মাঝখানে সাদা ফুটবলের নকশা, যেখানে রঙিন জার্সি পরে খেলতে নেমেছেন বিদেশি খেলোয়াড়েরা। দেখলে মনে হবে ইউরোপের কোনো স্টেডিয়াম।
হচ্ছে ফেসবুকে দেখছি, দেখার পরে আমার কাছে এত ভালো লাগছে। আসলে আমি কোথাও খেলা দেখতে যাই না, কারণ পরিবেশটা সুন্দর থাকে না।
সুন্দরভাবে একটা ফুটবল আয়োজন করছে, তা এর জন্য অনেক সুন্দরভাবে একটা মাঠ সাজিয়েছে আন্তর্জাতিক মাঠের মতো। যুব সমাজ চাই যে প্রতিটা গ্রামে যেন এরকম ফুটবল টুর্নামেন্ট আয়োজন করে, বিভিন্ন খেলাধুলার জন্য আয়োজন করে।
প্রত্যন্ত অঞ্চলে আন্তর্জাতিক মানের আদলে সাজানো মাঠে football khela দেখতে ভিড় জমিয়েছেন হাজারো দর্শক। আর সেই মাঠে খেলছেন নাইজেরিয়া, গাম্বিয়া, থাইল্যান্ড, সেনেগাল থেকে আসা খেলোয়াড়েরা।
ভালো সাকার পরে মাঠ খুব ভালো সাজাইছে, খুব ভালো লাগছে আমার কাছে দেখে। না এরকম দেখিনি হাজার, খুব ভালো হয়েছে।
ধন্যবাদ জানাই এই টুর্নামেন্টের সব ম্যানেজমেন্টদের যে এত সুন্দর একটা আয়োজন করার পরে আমরা একটা রেজাল্ট পাইছি, এই জন্য সবাইকে ধন্যবাদ।
আন্তর্জাতিক মাঠের আদলে তৈরি মাদারীপুরের রাজৈর উপজেলার ইশিবপুর ইউনিয়নের শাখারপাড় প্রাইমারি স্কুল মাঠে
Style feature, next level, Walton, side by side fridge.
গ্রামের যুব সমাজ এবং প্রবাসীদের উদ্যোগে আয়োজিত হয়েছে এই ফুটবল টুর্নামেন্ট। খেলা শেষে চ্যাম্পিয়ন দল ভাজন্দি শিকদার ফুটবল একাডেমিকে মোটরসাইকেল এবং রানার্স আপ কুচিয়ামোড়া স্পোর্টিং ক্লাবকে পুরস্কার দেওয়া হয়েছে ফ্রিজ।
আজকে আমাদের ঐতিহ্যবাহী football khela শাখারপাড়ে আয়োজিত, দীর্ঘদিন ধরে আমরা এটা করে আসছি এবং দুই হাজার পঁচিশ সালে আমরা একটু জাঁকজমক করতে পারছি। আর এই আয়োজক আমাদের এলাকাবাসী সবাই মিলে আমরা করতেছি, আগামীতে যেন আরো সুন্দর করতে পারি আপনারা সেই আশা বৃদ্ধি রাখি।
নান্দনিক একটি সুসজ্জিতভাবে আমরা সাজিয়েছি। আলাপ আলোচনা করার পরে সবাই সবার সাথে আমরা অবগত হয়েছি যে এই শাখারপাড় ফুটবল টুর্নামেন্ট আমরা যে আন্তর্জাতিক একটি মাঠ আমরা ওই রূপে সাজাতে চাচ্ছি। আমরা সবাই সবার অনুমতিক্রমে আমরা এই মাঠটিকে সুসজ্জিত করতে সক্ষম হয়েছি।
মাঠের প্রতি আকৃষ্ট হয়ে এবং বিদেশি ফুটবলারদের খেলা দেখতে ভিড় জমিয়েছেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। প্রতি বছর এমন আয়োজন দেখতে চান তারা, আর সেই ধারাবাহিকতা ধরে রাখতে চান আয়োজকরাও। নুসরাত জাহান মেহেক, ঢাকা পোস্ট।